আচ্ছা, তোর বাড়ির পাশে বাড়ি হয়ে এটা কি আমার অন্যায় হয়ে গেছে?
কেন অন্যায় হবে কেন?
তাই যদি না হবে তাহলে প্রতিদিন তোর বাড়ি ঝগড়া শুনে আমার ঘুম ভাঙবে কেন? ক,
এখন যদি ঝগড়া হয় তাহলে কি করবো ক?
ঝগড়া প্রতিদিন হওয়ার কারণটা কি ক?
এখন আমার মা আছে মুরব্বী মানুষ, আর আমার বউ আছে এই যুগে ডিজিটাল মাই। এখন প্রতিদিন সকালে কোনো না কোনো বিষয় নিয়ে আমার বউর সাথে আমার মার গ্যাঞ্জাম লাগিয়েই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এ একবার বাপের কানে দেয়, একবার আমার কানে দেয়, এ যায় শুরু।
আসলে আমাকে মারা না দিন যত যাচ্ছে তত বলদ হয়ে যাচ্ছে।
আমিও বুঝোই মা রে যে ও এই যুগের মায়ে, ও একটু ভুল করতেই পারে। তারপর আমার বউ নয়টা দশটার সময় ঘুমাতে ওঠে। আরে ও নয়টা দশটার সময় ঘুমাতে উঠবে, সারা কয়টার সময় উঠবে?
তা তো
তার এখন যৌবন বয়স। আমার মা প্রতিদিন সকালে এনে আবার গ্যাঞ্জাম করে। সকালের ঘুম ফেলে তুই কেউ কাজ করতে ওঠে ক?
না, তা তো কথা। সকালের ঘুমটা কিন্তু একটা চমৎকার ঘুম। এখন এই ঘুমের তো উঠে কি কাজ করা যায়?
আর এই ঘুম তুই আমার মা আমার বউরে সকাল উঠে কাজ করতে কয়, তাহলে আমার বউর রাগ হবে না কয়? মাঝে মাঝে এই জন্য আমার মনটাই কয় যে মার বৃদ্ধাশ্রমে যাই থো আসি।
হ্যাঁ তাই তো, রাগ হওয়ারই তো কথা। আরে বৃদ্ধাশ্রম যে বানাইছে বুঝলি, তারা না নোবেল পুরস্কার দেওয়া উচিত। আসলে এই বৃদ্ধাশ্রম যদি না বানাইতো তাহলে এই ঝামেলাময়ী মা, ঝামেলাময়ী বাপ, এ আমরা কই থসতাম। তুই এক কাজ কর, তোর মা রে বৃদ্ধাশ্রমে রেখে আয়।
তুই আমার একমাত্র বন্ধু যে আমার মনের দুঃখটা বুঝেছিস, দেখ আর কেউ বোঝে না।
তা তো তুই ঠিকই কইছিস, তোর মনে যে দুঃখ, এই দুঃখ যদি এখন সমাধান করতে হয় তাহলে তোরে আগে জুতো দেওয়া।
কি করলি তুই?
বলতেছি কি বাজারে জুতো কিনতে যাচ্ছি, থাক তুই।
কি রে, ও কি আমার জুতো দিয়ে বেড়ানোর কথা বলে? আমি কি ঠিক শুনলাম নাকি? আরে না।